আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে সুস্থ এবং ভালো আছো। রাইট ফর্ম ভার্বের আরও একটা সুন্দর কনসেপ্ট ক্লিয়ার করার জন্য চলে আসলাম। আজকের যে কনসেপ্ট আমরা দেখিয়ে দেবো এটা শুধুমাত্র একাডেমিক না, বিসিএস অ্যাডমিশন, বিভিন্ন চাকরি পরীক্ষায় এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করলে এই কনসেপ্টটা সহজেই ক্লিয়ার হয়ে যেতে পারবা। দেখো আমাদের বইয়ের কত নম্বর রুলস, এগারো নম্বর রুলস থেকে এই এই রুলসটা। দেখো এখানে কয়েকটা শব্দ আছে, just, just now, recently, already, lately, yet, ever. এই শব্দগুলো আমরা মনে রাখতে পারি একটা শব্দ দিয়ে, সেটা হচ্ছে আজরাইল নামক একটা শব্দ দিয়ে। এই শব্দ দিয়ে আমরা এটা মনে রাখতে পারি। এই শব্দটা মনে রাখলে আমরা এ থেকে অলরেডি, জে থেকে জাস্ট, জে থেকে জাস্ট now, এল থেকে ই থেকে ইভার, আর থেকে রিসেন্টলি, এল থেকে লেটলি, ওয়াই থেকে ইয়েট। এই শব্দগুলো যদি কোনো সেন্টেন্সের ভিতরে থাকে তাহলে সেটা সবসময় প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তবে শর্ত হচ্ছে অনেক সময় প্যাসেজটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে অনেক সময় আবার এটা পাস্ট টেন্সকে ইঙ্গিত করে, তখন প্রেজেন্ট হোক পাস্ট হোক এটা পারফেক্ট টেন্স হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে have has plus মূল ভার্বের ভি থ্রি, পাস্ট পারফেক্ট tense হলে হ্যাড প্লাস মূল ভার্বের ভি থ্রি করবো। জাস্ট একটু এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করে দিই তোমাদের। দেখো dash admit already, sorry I admit already to my favourite college. তাহলে এখানে অলরেডি শব্দটা আমরা পেয়ে গেছি এবং আমি আমার কলেজে ভর্তি হয়েছি, এটা প্রেজেন্ট টেন্সের ব্যাপার। তাহলে আমরা একটু প্রেজেন্ট পারফেক্ট করবো। তাহলে আইয়ের পরে সাধারণত হ্যাভ বসে, I have, আর এই অ্যাডমিটের ভিতরে হচ্ছে admitted, I have admitted already to my favourite college. পরেরটা দেখি রিসেন্টলি, রিসেন্টলি শব্দটা থাকার কারণে এটা কি হয়ে গেছে, ওই যে have has plus মূল ভার্বের ভি থ্রি করতে হবে। তাহলে হি এর পরে সাধারণত কি বসে, হি এর পরে কিন্তু হ্যাভ বসে না, হির পরে হ্যাজ বসে এবং রিসের ভিতরে হচ্ছে রিচড। পরেরটা এক্সাম্পল দেখি, they already dash show their performance in several matches. তাদের বিভিন্ন ম্যাচে তাদের পারফরমেন্সটা দেখিয়ে ফেলছে। কারা দেখছে? ক্রিকেট টিমরা দেখছে মেবি। আচ্ছা তাহলে এখানে অলরেডি যেহেতু শব্দটা আছে তাহলে আমরা দে এর পরে হ্যাভ বসে এবং শো এর ভিতরে হচ্ছে শোন অথবা ইড যোগ করে দিতে পারো, শো ইডও করতে পারো, তিনটা দুইটা ফর্মে একই ঠিক হবে। ইট অলরেডি, ইটের পরে কি বসে? সাধারণত ইটের পরে হ্যাজ বসে, আর প্রুভের ভিতরে আমরা কি করব, প্রুভ করব। তাহলে আমরা যদি এই এই শব্দগুলো আমরা সেন্টেন্সের ভিতরে পাই তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট করবো, আর যদি পাস্ট টেন্সে থাকে তাহলে আমরা পাস্ট করবো। অ্যাজ ইউজুয়াল সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বেশি থাকে। আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হতে পারছে এবং ইনশাআল্লাহ আজকের পর থেকে এই ধরনের সেন্টেন্স আমরা সহজেই অ্যান্সার করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।